গতকাল এই মাসিমণি নিয়ে একটা ভিডিও করছিলাম, হয়তো অনেকেই দেখছেন। মাসিমণির পায়ের সমস্যা, কারণ ওনারে অনেকদিন আগে একটা বাইকে বাড়ি দিছে, বাড়িতে তাইনের পায়ের এই সমস্যা করে দিছে। যদিও তাইনের ভাইয়ের ছেলেরা যতটুকু সম্ভব যথেষ্ট চেষ্টা করছে তাইনের চিকিৎসা করার, কিন্তু তারপরও তাইনের পাটা এই অবস্থা। দ্বিতীয় সমস্যা, তাইনের একটু মাথায় সমস্যা হয়ে গেছে গা, আর তাইনের ছেলে মেয়ে কেউ নাই। তো যার কারণে মাসির এখন জীবনটা এইভাবেই কাটতাছে। আমি সবটা জিনিসই দেখাও মাসি কই থাকে।
তাইনের সঙ্গে সঙ্গে ওখানে আমরা যাইতাছি তাইনের বাড়িতে। এই যে জঙ্গলে, তাইনের জঙ্গলে এখন যাইবো। তো এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, অনেকে ভাববেন যে আপনি ভিডিও করছেন কেন, ভিডিও থেকে হয়তো লাখ টাকা কামাই লাইবেন। আমরা তো ভিডিও থেকে কতটুকু কামাই, যারা ভিডিও করে তারা জানে ভিডিও থেকে কতটুকু কামাই। তারপর আমি কইতেছি এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, যারাই এই রাস্তা দিয়ে আইবেন যাইবেন, যদি মানুষটা দেখেন চোখে কিছু একটা কইরা যাইবেন, যতটুকু যার সাধ্য মতো কিছুটা কইরা যাবেন। এই কারণেই আমার এই ভিডিওটা করা, এছাড়া আর কোনো উদ্দেশ্য কিন্তু আমার নাই। ও তাই না, তাহলে আমরা যাইতাম না কেন?
চলেন এবার মাসি যেখানে থাকে আমরা ওইখানে একটু যাওয়ার চেষ্টা করি। যদিও একটা রাস্তা আছে, কিন্তু মাসি ওইখান দিয়ে চলাফেরা করে না, তাই না এই রাস্তা দিয়ে চলাফেরা করে শর্টকাটের লেগে।
আয় হায়, ওই তো দুইটা ভাত রাঁধে রাখছে, আমি কি কমু, মানে বাসাই পাইতেছি না আমি। মশার কয়েল দরজা যাইতেন না, কয়েল দিয়ে কিনা করবা, টাঙ্গাইবো কেমনে, দাঁড়াইতে পারেনি আমার তো মনে হয় না। তাই না বাইরে টাইরে যায় কই, বাইরে টাইরে কই যায়, লেট্রিন ফেটিন কই করে? হায় হায় রে জীবন রে, দেখো না ভিতরে। ইস, আয়া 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 আয়া, আয় হায় রে।
মানুষের একটা টয়লেটও দেখতে পারো।
হো, আমি তো ভাবছিলাম টয়লেট বুঝি ভাবছিলাম এটা। উফ, যে জায়গাটা কার, আরেকজন ভাই পুতের না, ওটা খুলে
কিছু লাগে না, আমরা এমনি বেশি বেশি ডাহি আর কি।
ও আচ্ছা আচ্ছা,
মানে এই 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 ঘরটাও তুলে দিছে কিতা বনজা মাইরা না।
ও তারার বেশি, তারা আপন বোন জামাই। হ্যাঁ,
আচ্ছা যাক,
আমরা কিছু না।
এমনি ভাড়া প্রতিবেশী।
ইহান দিয়ে খোলে, ইহান দিয়ে, ইহান দিয়ে, ইহান দিয়ে, ইহান দিয়ে।
হুম, আমরা তো দেখ না তারা দোনো।
টাকা করার কই, ওই তো জল হয়ে ভিজা সব।
হ্যাঁ, জল তো ঢুকবো।
এমনি ঘর কইরা দিতে চাইলে তারা অসুবিধা আছে।
তারা আইসেন যে, হ্যাঁ হ্যাঁ।
ও তাই না তো আপনারাই না?
হুম হুম।
ও
হ্যাঁ, আমরা তিন, ওই এবারে পিসি করলাম না, তারার পিসি।
আমরা আমরা ফিসি হই, ফিসি শেষ হয়ে আমরা গটো তুলে দিছি, যায় না আমরা বাড়ি যায় না, না এনে থাকে।
ও আমরা আপনারা ভাই তো জানা, মানে হেন থাকতো না, একলাই থাকে না। তা করণ কনচেন এখনে।
দেয়া গেছে।
দিয়া তো ওখানে যা আছে আমরা পরে আবার আমু তো।
আমরা তো আর জানি না, হঠাৎ করে আমরা
তো রাস্তা দেখছি, আমরা দেখে সেরে না দাঁড়াইলাম।
দোকানও নাই এদিকে আশেপাশে।
তাই সে তো দেখছো।
সবজি তো রাঁধছেন না কিছু? মহিষ পুরো দেখাই লাইছে।
আমরা ছেলে মেয়ে আসেনি। ও
জামাই আছে আপনার তাহলে না? না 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 মাসি কথা
দেখো মাসি আবার মাসি আবার কইতাছে দুইটা ভাত খাইবা নি। সবারই সাথে না?
আপনি এমনি ছেলে মেয়ে নাই না?
মাথা নাই
বেশি কিছু কইয়া বিরক্ত
বুঝছো? ওই তারারে মানে কিতা জানি কইছেন আপনারা? আপনার পিসি শাশুড়ি তারা ঘরে থাকতো কোথায় না জানা বলে, যায় না বলে।
আপনি থাকতেন কোন না থাকতেন থাকে না।
খাইস করলাম।
আপনি ঘরে যায় এমনি না?
দিলে টেডি খরচ করে রাখিয়া দেয়।
টেডি খরচ করে রাখিয়া দেয়,
বয়স্ক লোক তো
এডি খাইবো,
এডি খাইবো না,
তাহলে টাকা দেওয়াটা ঠিক হইতো না।
না, টাকা দিলে আমার গিটে দিয়ে রাখিয়া দেয়।
চাল খরচ করে দিলে খাইবো, আর টাকা দিয়ে রেখে দিব।
এডি খাইবো, এক পয়সা ভাঙছে।
বয়স্ক লোক না,
আবার কি ওর
এবারে ভবিষ্যতের লাগে রাখে।
দেখি মোবাইলে দেই না।
আরে টাকাটা আছে না?
তাইলে বাড়ি কোন? আমরা কি আছে নি বাড়ি?
আছে আছে আছে।
তো আমরা পক্ষে একার সম্ভব হইতো না, এটা আপনার সহযোগিতা লাগবে। দিদি একা পারতো না, বুঝছেন না? এবার আপনারা যদি পারমিশন না দেন, আপনারা যদি সহযোগিতা না করেন, কইতাছি না টাকা পয়সা দিয়ে হেল্প করেন, এটা আপনারা কইয়া বুদ্ধি দিয়া
আছে খাইতে কইতে দিবা, টাকা পয়সা তারই দিব, বুঝুনি?
এটা ব্যবস্থা করে দেব,
গড়টা সুন্দর করে দিব।
এটা একটা গড় হইলো দেখেন তো,
চিন্তা করো না, মানে নতুন নতুন কাপড় দেখছেন বাজে
পরে না, পরে না কাপড় আছে
তো কাপড় চোপড় কাপড় চোপড় দিয়াও লাভ নাই।
না না লাভ নাই, পরে না।
যার কেউ নাই আর ভগবান আছে, কোনো না কোনো যাতে ম্যানেজ করে লাগে।
পরে না কাপড় চোপড় দিলে
থাক, রেখে দেন, রেখে দেন।
কিন্তু কইরা গেলে দেখবো কেডা?
কি আমরা রাস্তা
ওই
এদিক দিয়ে চলে
তাই না একটা যায় আই গেলে
তাই না জানে, তাই এদিকে যা করে, এদিকে যা করে,
এরা দিয়ে তো ভালো রাস্তা।
এটা এটা যে শর্টকাট,
তাইনের লাগে শর্টকাট, ঘুরতে বেশি না।
চলো এদিকে রাস্তাটা যাবে।
আচ্ছা আচ্ছা, মাসি রাস্তা
আইন রাস্তা দিয়ে যাবে। আই গে, হ্যাঁ আবার আমু খুব তাড়াতাড়ি।
আমু আবার আমু
রাস্তাটা দেওয়া।
আবার আমু, হ্যাঁ খুব তাড়াতাড়ি আমু।
এলে কই কেরে কেউ কথা না বললে।
হরে কৃষ্ণ বেড়া যায় না।
আইবো আইবো। আবার এতে তারা গরেও থাকতো না বলে।
না।
না।
ভাব যেটা বুঝলাম আর কি, যে আমি আরেকজনের ঘরে কেড়ে থাকতাম।
আমার ঘরে
এটা হইছে তাই মেইন উদ্দেশ্য, আমি আরেকজনের ঘরে কেড়ে থাকতাম, আমার ঘরে আমি থাকতাম বাঙ্গাও।
আয়া গো, আমার একটা মুম দাও না গো, একটা ইতান দাও না গো।
তো আমরা প্রথম ভাবছিলাম তাইনের যাওয়ার রাস্তা নাই, কিন্তু এই যে দেখেন এই সুন্দর রাস্তাটা, এটা হলো যাওয়ার রাস্তা। কিন্তু তাইনে যেখানে থাকে ওইখান থেকে একটু ঘুরে যাওয়ান লাগে, যার কারণে হয়তো তাইনে এদিক দিয়ে আয় না, ওই দিক দিয়ে শর্টকাটে যাওয়ার চেষ্টা করে। তো আমরাও প্রথম ভাবছিলাম রাস্তা নাই। আচ্ছা যাই হোক, আমরা এখন তাইনের বাড়ি থেকে বাইরে আইছি। আর তাইনের ঠিকানাটা আমি একটু কইয়া দিই। আগরতলা উদয়পুর রোডে বিশ্রামগঞ্জ যে এসপি অফিসটা আছে ওইখান থেকে ঠিক দুইশো মিটার আগে তাইনের এই বাড়িটা, যেখানে তাইনে থাকে। এই যে দেখেন দোকানটা আছে, এই যে রেস্টুরেন্টটা, ইডা ইডার ঠিক সঙ্গে যে বাড়িটা, ওই বাড়িটাই। মাসির যে ভাঙা ঘরটা, এটা আমরা ঠিক করতাম চাই। এবার এই ঠিক করার পথে একা কিন্তু পসিবল না, সবার সহযোগিতা অবশ্য দরকার। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমি যে ফোন নাম্বারটা দিলাম সেই ফোন নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমরা সবাই মিলা যৌথ উদ্যোগে মাসির ঘরটা যতটুকু আছে এর থেকে আরো একটু বড় কইরা একটু ভালো করার চেষ্টা করুন। তাইলে সবার সহযোগিতা কিন্তু অবশ্যই দরকার, একা কিন্তু কোনো কিছু করা সম্ভব না। যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে যোগাযোগ করবেন।